আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تأكلوا الربا أضعافا مضاعفة واتقوا الله لعلكم تفلحون. واتقوا النار التي أعدت للكافرين وأطيعوا الله والرسول লাআল্লাকুম তুরহামুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সেই মহান মাবুদের দরবারে লক্ষ কোটি সুজুদ পেশ করছি, যেই মহান মাবুদ আমাদেরকে তার বান্দাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ বান্দা হিসাবে কবুল করেছেন, যেই বাদশাহ তিনি সমস্ত সৃষ্টিকুলের যিনি মাখলুক যিনি সৃষ্টি করেছেন, সেই রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। আকাশ বাতাস ভারী করে দেহের সমস্ত শক্তিটুকু উজাড় করে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে চানলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়, ললিতনগর, গোদাগাড়ি, রাজশাহী উদ্যোগে 17তম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব জনাব মাওলানা মোহাম্মদ মাহবুবুল আলম, অধ্যক্ষ ললিতনগর ভূষণা মহিলা আলিম মাদ্রাসা, ফালিয়াতা ফজিল মাসকুরা। আল্লাহ তাআলা তার গোলামের কণ্ঠকে সারা বিশ্বময় কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আরো দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, ফদলায়ে নিজাম, অনেক দূর থেকে সফর করে এসছেন শেখ ব্রাদার রাহুল হুসাইন আমিন, সুদূর মুর্শিদাবাদ ভারত থেকে এসছেন। আল্লাহ তাআলা ব্রাদার রাহুল হুসাইন ভাইকে ইসলামের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আজকে সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি মোবারকবাদ। আমার সামনে উপবিষ্ট সাংবাদিকবৃন্দ, প্রশাসনিক কাজে নিয়োজিত প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, ভলেন্টিয়ারের দায়িত্বে আছেন বিভিন্ন দায়িত্বশীল মাহফিল ইন্তেজামে কমিটি, সকলকে আলোচনার শুরুতেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে দিল খোলা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া, ওরে সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আসে গোটা চড়ি, আজরাইল গিয়াসি সামান জারি করিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম। কামিনী রই কোলেতে, কাল ঘুমে তুই রইলি মেতে, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া, ওরে সোনার আদম, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানব সৃষ্টি করে দিয়ে মানব জাতিকে উদ্দেশ্য করে বলে, ও মানব জাতি আমার, তোমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে, আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আদম সন্তান, তোমরা সুদ খেও না, সুদ থেকে তোমরা দূরে থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুমুর রিবা আদাফাম মুদাআফা। হে আদম জাতি, সুদ খাবে না। সুদ যখন তোমরা খাও তখন এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ পর্যন্ত বৃদ্ধি করে খাও। আদাফাম মুদাআফা ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এবার উদ্দেশ্য করে বলছেন, যারা সুদ খাবে তাদের ঠিকানা হবে উইদ্দাতুল লিল কাফিরিন, তারা কাফের, তারা মুশরিক হয়ে যাবে, তাদের ঈমানটা থাকবে না। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাতু লিল কাফিরিন। নিশ্চয়ই যারা আল্লাহর আইনকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখায় দিবে তাদেরকে তুমি হে নবী তুমি তাদেরকে জানায় দাও, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে জানায় দিয়েছেন, যারা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, নামাজ পড়লেই যে জান্নাতি হওয়া যাবে বিষয়টা এমন নয়। নামাজ অনেকেই পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে হাকিমের মধ্যে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই যারা নামাজটা পড়ে তারা অন্যায় কাজ করতে পারে না। তুমি যদি নামাজ পড়ার পরে তুমি তোমার মার খেদমত না করো, নামাজটা পড়ার পরে যদি তুমি তোমার বাপের আনুগত্য না করো, নামাজটা পড়ার পরে যদি তুমি স্বামীর আনুগত্য না করো, নামাজ পড়ে এখনকার স্ত্রীরা নামাজটা পড়ার পরে স্বামীর মৃত্যু কামনা করে, বলে কেন মরে না, কেন ধ্বংস হয় না, দুনিয়ার সব মানুষ মরে যায়, দুনিয়ার সব মানুষ ধ্বংস হয়ে যায়, আমার স্বামী কেন মরে না, আমার স্বামী কেন ধ্বংস হয় না, এরকম মৃত্যু কামনা করে। আমার রব্বে করিম তিনি ডাক দিয়ে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই যারা নামাজটা পড়ে তারা সকল প্রকার অন্যায় কাজ থেকে দূরে থাকে। যে নামাজ তুমি পড়ছ, নামাজটা পড়ার পরে বছরের পর বছর তুমি নামাজটা পড়ছো, আবার নামাজটা পড়ার পরে তুমি 5টা বছর ধরে মার সাথে কথা বলো না, এ নামাজের কিঞ্চিত পরিমাণ দাম নাই, নামাজ তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আল্লাহ যেমন কোরআন হাকিমের মধ্যে বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফাতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বান্দারে, নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তুমি নামাজ শেষ হয়ে গেলে আল্লাহর জমিনে ঝাঁপায়া পড়ো, মসজিদ থেকে চলে যাও। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় তিনি মসজিদে নববীর মধ্যে তিনি দেখতে পারলেন কয়েকজন রাসূলের সাহাবী মসজিদে ঢুকে ঢুকে জিকির আজকার তাসবিহ তাহলিল করছেন। সাইয়্যিদনা ওমর তাদেরকে উদ্দেশ্য করে বলে, কি ব্যাপার, মসজিদে ঢুকে তোমরা জিকির আজকার তাসবিহ তাহলিল করছো কেন? তিনি বললেন, আলা ফারজিউ, তোমরা ফেরত চলে যাও। সাইয়্যিদনা ওমরের কথা শুনে তারা থমকে দাঁড়ালেন। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথা শোনা মাত্রই ওই সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তাদেরকে উদ্দেশ্য করে সাইয়্যিদনা ওমর আল্লাহর এই কালাম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনে দিলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও, আল্লাহর জমিনে ঝাঁপায় পড়ো, তোমাদের আমল নামার মধ্যে রব্বে কারীম নেকি লিপিবদ্ধ করে দিবেন। আমি আপনি নামাজটা পড়লে হবে না, নামাজটা পড়তে হবে রাসূল যেইভাবে নামাজ পড়েছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেইভাবে করে রাসূল নামাজটা পড়েছেন সেইভাবে তুমি যদি নামাজটা পড়তে পারো তোমার মাবুদ তোমার নামাজটাকে কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল একই কথা বলেছেন। আল্লাহ রাসূল বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজটা যে বেহেশতের চাবি, এই নামাজটা পড়লেই বেহেশত যাওয়া যাবে তা নয়। নামাজটা যদি তুমি যথাযথভাবে পড়ো, আর রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং রাসূলের পরে আমি কার ইত্তেবা করব বলে দিন। আমার রাসূল বলে দিল, আল্লাহ এবং তার রাসূলের পরে তুমি তোমার মায়ের ইত্তেবা করো। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বরে আল্লাহ এবং রাসূলের পরে আমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসবো? আল্লাহ রাসূল জানিয়ে দিল, তুমি তোমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। ইয়া রাসূলুল্লাহ, আমি তৃতীয় নম্বরে কাকে সবচেয়ে বেশি ভালোবাসবো? রাসূল আমার জানিয়ে দিলেন, তোমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, আমি চতুর্থ নম্বরে কাকে সবচেয়ে বেশি ভালোবাসবো? রাসূলুল্লাহ জানিয়ে দিল, তোমার বাবাকে তুমি দুনিয়ার সবচেয়ে বেশি ভালোবাসবে।
তুমি যে নামাজটা পড়ছো, যে নামাজ তোমাকে সঠিক পথে দিশা দিতে পারে নাই, যে নামাজ তোমাকে আল্লাহর দিন কায়েম করাতে পারে নাই, যে নামাজ তোমাকে মা বাবার আনুগত্য করাতে পারলো না, সেই নামাজ তোমাকে জান্নাত পর্যন্ত দিতে পারবে না। আমার নবীজি সময় মদিনার মধ্যে তাশরিফ আনবেন, তার আগে মদিনা নামটা ছিল না। আমার নবী যেই সময় মক্কায় তাশরিফ এনেছেন, তার আগে মক্কা নামটি ছিল না, তার আগে মক্কার একটি নতুন নাম ছিল, এই নামটি হলো বাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম আয়াতে কারীমা নাযিল করে দিয়ে বলেন, লিল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই বাক্কা নগরীর চতুর্পাশে আল্লাহ রহমত বরকত সর্বক্ষণিক নিয়োজিত হতে থাকে। আমার রাসূল যেই সময় মদিনার মধ্যে রওনা দিলেন, সেই সময় মদিনা নামকরণ ছিল না, সেই সময় মদিনার নাম ছিল ইয়াসরিব। আল্লাহ রাসূলকে দেখে দেখে ইয়াসরিববাসী কবিতা রচনা করলেন, তালাআল বাদরু আলাইনা ওয়াজাবা শুকরু আলাইনা বাদা লিল্লাহি দা। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, তিনি যেই মুহূর্তে তামাম পৃথিবীতে তাশরীফ এনেছেন, আল্লাহর নবী তাশরীফ আনার পূর্বে ৭০ বছর আগের ঘটনা আসহাবুল ফিল, তার 400 বছর আগের ঘটনা আসহাবুল উখদুদ। বাদশা তুব্বা বিনতি হুমায়রি তার সন্তান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি ইয়াসরিব নামক শহরে রওনা দিয়ে দিয়েছেন। ইয়াসরিব শহরে যাওয়ার পরে তিনি দেখলেন গোটা ইয়াসরিব শহর কি তিনি ধ্বংস করে দিবেন, তছনছ করে দিবেন। ইয়াসরিব তো শহর ধ্বংস করতে বাদশাহ তুব্বা বিনতি হুমায়রি তিনি ডাক দিয়ে বলে, 400 জন।